আর বাচ্চা শুধু বাবা বাবা বলে কাঁদতেছে। আপনারা বলেন তো, বাচ্চাকে যখন আঘাত করা হয় বাচ্চা বাপ কয় না মাও কয়? এই জোরে কন, মা কয় না বাপ কয়? মা কয়। কিন্তু ওমর ফারুক দেখে ওই বাচ্চারা খালি বাবা বাবা বলে কাঁদতেছে। উমর ফারুক এই দৃশ্য দেখার পরে পাষাণ হৃদয় তার নরম হয়ে গেল, কারণ উমর ফারুকের অন্তরটা বড় কঠিন। একটা মাসুম বাচ্চাকে গরু ছাগলের মতন দড়ি দিয়ে বেঁধে রাখছে। এটা দেখার পরে হযরত ওমর চলে আসতেছে নবীর কাছে। এমন সময় তালহা বাড়ির দরজা খুলেছে। আল্লাহ নবী বললেন, তালহা, তোমার বিরুদ্ধে ওসমান অভিযোগ করেছে। একদিন দেখেছে কিছুই বলে নাই, দ্বিতীয় দিন দেখেছে কিছুই বলে নাই, আজকে তৃতীয় দিন দেখেছে। তুমি ফজরের সালাম ফিরাই বাড়ির দিকে দৌড় দাও। মসজিদের চাইতে তোমার বাড়ি ভালো লাগে নাকি? তোমার কাছে মসজিদ ভালো না বাড়ি ভালো? জুমার দিনে দেখবেন কতগুলো ছেলে সবার শেষে মসজিদে যায়, আবার সবার আগে মসজিদ থেকে বার হয়। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। এই দোয়াটা পড়ে তুই যদি একটা বার মসজিদের মধ্যে প্রবেশ করো, মসজিদ তোমার মসজিদ থাকবে না, অবারিত রহমত তোমার উপর আল্লাহ বর্ষণ করবে, অবারিত রহমত। সেই মসজিদ আমাকে ভালো লাগে না। একদিন দেখেছে কিছুই বলেনি। ওসমান যে নরম মানুষ, হায়ান ওসমান, সরম বেশি। দ্বিতীয় দিন দেখেছে কিছুই বলে নাই। আজকে তৃতীয় দিন দেখেছে, তালহা তোমার বিরুদ্ধে ওসমান এক নম্বর অভিযোগ করেছে, আমি নবী তোমার বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ করলাম, কারণ একবার না দুইবার না তিন তিনবার তোমাকে ডাকলাম, প্রত্যেকবারে তুমি লব্বাইক লব্বাইক বললে, কিন্তু দরজা খুলতে এত দেরি কেন করলে? তাহলে এক নম্বর অভিযোগ করেছে কে? ওসমান। জোরে কন কে? দুই নম্বর অভিযোগ করলো কে? আল্লাহর নবী। এমন সময় হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তালহার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে। আমি বাড়ির প্রাচীরের ফাটল দিয়ে লক্ষ্য করে দেখি কচি মাসুম বাচ্চাকে তালহা গরু ছাগলের মতন রশি দিয়ে বেঁধে রাখছে, আর ছেলেটা খালি বাবা বাবা বলে কাঁদতেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবী মাটির বসে মাটির উপরে হাত দিয়ে বললেন, তালহা, উমর যে অভিযোগ করেছে, তুমি কচি মাসুম বাচ্চাকে রশি দিয়ে কেন বাঁধে রাখছো? তুমি কি জানো না তালাহা, বড়দেরকে সম্মান করবা, ছোটদেরকে স্নেহ করবা। আমি নবীর সুন্নত হলো ছোট বাচ্চারা যত দুষ্ট হোক তারপরেও তাদেরকে মহব্বত করে ভালো করতে হবে। জোরে কান্না সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে নবী যাচ্ছেন, যাওয়ার সময় দেখে যে হোসাইন মাটির গড়াগড়ি দিয়ে কান দিচ্ছে আর হাসান খাড়া হয়ে কানতেছে। আল্লাহ রাসূল বলে, কে রে, কে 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 রে হাসান, এই এই তুই কান্দিস কেন, ওই কান্দে কেন? তো হোসাইন বলতেছে, হাসান বলতেছে, না না, আপনার হোসাইন বড় বেদব। আল্লাহ রাসূল বলে, কি বেয়াদবি করলো? বলে, কিছুক্ষণ আগে এক ব্যক্তি ঘোড়ার পিঠে চড়ে গেছে, তখন থেকে হোসাইন ঘোড়ায় চড়ার বায়না ধরছে। এখন বলেন, না না, আমি হাসান ঘোড়া কোথায় পাবো, আমি ঘোড়া কোথায় পাবো? কিন্তু বাড়িতে না যায়, খালি ধুলাত গড়াগড়ি দিয়ে কান্দে। আল্লাহ রাসূল বলে, হাসান তুই কি বলতে পারিস না বাড়ির মধ্যে ঘোড়া আছে? হাসান বলে, না না, আমি জীবন দিব কিন্তু মিথ্যা কথা কোনোদিন বলতে পারবো না। যে বাড়িতে ঘোড়া নেই কেমনে বলবো? আল্লাহর নবী হোসাইনকে বুকের মধ্যে নিয়ে হাসানের হাতটা ধরে ধরে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে দরজা বন্ধ করে দেয়। নবী বলে, হাসান রে পাগলা ঘোড়া, দরজা খোলা পাইলে যদি বার হইয়া দৌড় দেয়। হাসান কান্দের বলে, না না, যেই বাড়িতে ঘোড়াই নাই সেই বাড়ির পাগলা ঘোড়া কেমনে বার হয়ে যাবে? আল্লাহ নবী বললেন, তাহলে তোরা দুইজন দেখ। এই বলে নবী আমার ওপর হয়ে ঘোড়ার মতন টকবক টকবক শব্দ করে। নবী ডাক দেয় বলে, হাসান রে, রাস্তা দিয়ে যেই ঘোড়া চলেছে ভাই, সেই ঘোড়ার চাইতে এই ঘোড়া খারাপ। আয় আয় ঘোড়ার পিঠে চড়। ছোট্ট হোসাইন নবীর পিঠের উপরে লাফ দিয়ে চড়ে। এমন সময় নবী তাকায় দেখে হাসান কানতেছে। আল্লাহর নবী বলে, হাসান রে, এই ঘোড়া যদি পছন্দ হয় তাহলে ঘোড়ার পিঠে চড়, ঘোড়া যদি পছন্দ না হয় তাহলে দাঁড়ায় দাঁড়ায় কান। এমন কথা আল্লাহ নবী বলেছেন। বাধ্য হয়ে হাসান মন চড়বার চায় না, তারপরও নানার পিঠে চড়েছে। হোসেন বলে, হাসান ভাই, আমাদের মতন দুই ভাইয়ের মতন ভাগ্য এই পৃথিবীতে আর কারো নাই। আমরা এমন একটা ঘোড়ার পিঠে চড়েছি ভাই, লক্ষ্য করে দেখেন সেই ঘোড়ার মুখে কিন্তু লাগাম নাই। এখন লাগাম ছাড়া ঘোড়ার পিঠে চললে ঘোড়া তো বাধ্য থাকবে না। সঙ্গে সঙ্গে নবী আমার মাথার চিকন পাগড়ি খুলে মুখের মধ্যে ঢুকায় দিয়া হোসেনের হাতে দিয়ে বলে, ভাইজান এই পাগড়ি ধর, আমি মুখের লাগাম দিয়েছি। মুখের মধ্যে পাগড়ি ঢুকায় দিয়া হোসেন যখন টান মেরেছে, একটু দূরে ছিল মা ফাতেমা। এই দৃশ্য দেখার পরে আর সহ্য করতে পারে না, আর সহ্য করতে পারে না। ফাতেমা দৌড়ে এসে হাসানকে এত জোরে ধাক্কা মারে, হোসেনের গালে মারছে চড়। দুই ভাই কানতে কানতে যখন দুই দিকে যায়, নবী আমার এতিমের মতন দাঁড়ায় বলতেছে, এই দুনিয়াতে আমার কেউ নাই, এই দুনিয়াতে আমার কেউ নাই। ফাতেমা বলতেছে, বাবা এমন কথা কেন বলতেছেন, আমি কি আপনার মা নই? রাসূল বলে, ফাতেমা রে, তুই যদি আমার মা হইতিস তাহলে আমার পাঁজরে তুই ধাক্কা মারলি মা, তুই যদি আমার মা হইতিস তাহলে আমার গালে তুই কেন চড় মারলি মা? ফাতেমা বলে, বাবা কেমন করে এমন কথা বলেন, আমি হাসানকে ধাক্কা মারছি, হোসেনের গালে চড় মারছি। আল্লাহর নবী বলে, ফাতেমা রে একটু লক্ষ্য করে দেখ, তোর হাতের ছাপ আমার গালে লাগছে। ফাতেমা তাকায় দেখে নবীর ডান গালটা রক্তের মতন লাল দেখা যায়। ফাতেমা বলে, বাবা কি দেখলাম? আল্লাহ রাসূল বলে, ফাতেমা তুই কি আমার কলিজা দেখছিস মা? ফাতেমা কান্দের বলে, বাবা ভিতরের কলিজা কি কোনোদিন দেখা যায়? আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, আমার ভিতরের কলিজা যদি দেখতে চাস মা, তাহলে হাসান আর হোসেনের দিকে তাকাস। রাসূল বলে, তালহা, আমি কচি মাসুম বাচ্চাদের এত ভালোবাসি, তাদেরকে নিয়ে আমি ঘোড়া ঘোড়া খেলি। হয়তো মনে করবো আমার নাতি বলে আমি ভালোবাসি, তা কিন্তু না, ইহুদির বাচ্চাকেও নবী ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। ঈদের দিনে নবী আমার নামাজ পড়াবার যাচ্ছেন, পড়তে না, নবী আমার ঈদের নামাজ পড়াবার যাচ্ছেন। যাওয়ার সময় দেখে ইহুদির একটা বাচ্চা ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদতেছে। ওই বাচ্চার মা গাছের আড়ালে লুকিয়ে আছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীকে আল্লাহ বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। এই কথা কতদূর সত্য এটা পরীক্ষা করার জন্যে ইহুদির বউ গাছের আড়ালে লুকিয়ে আছে আর বাচ্চা ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদতেছে। আবু বকর, উমর, আলী, ওসমান সবাই নবীর পিছনে পিছনে হাঁটে, কিন্তু নবী আমার ওপর হইয়া ওই ইহুদির বাচ্চাকে কোলে নিয়ে মাথার পাগড়ি দিয়া তার দেহের সমস্ত ধুলা মুছে দিচ্ছে।
ধুলা মুছাতে বলতেছে, তুই কি এতিম কেরে, তোর কি বাপ মা নাই? আজকে ঈদের দিনে রাস্তায় কান্দিস, তোর কি বাপ মা নাই? ইহুদির বউ দৌড়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বামী হারা বিধবা, আমার এতিমের লালন পালন কেউ করে না, কেউ তাকে কোলে নেয় না, অথচ আপনি কোলে নিয়ে আমার সন্তানের ধুলাবালি আপনি ঝেড়ে দিলেন। আর ইহুদি ধর্মে থাকবো না, এখন থেকে আপনার ধর্ম গ্রহণ করে নিলাম। আল্লাহ রাসূল বলে, তালহা রে, কচি মাসুম বাচ্চাকে তুমি খুঁটির সঙ্গে কেন বেঁধে রেখেছ? তাহলে সর্বসাকুল্যে তোমার বিরুদ্ধে অভিযোগ হলো তিনটা। এক নম্বর অভিযোগ ওসমান করেছে, দুই নম্বর অভিযোগ আমি নবী করলাম, আর তিন নম্বর অভিযোগ ওমর করলো। এখন অভিযোগগুলো কি সত্য না মিথ্যা? তালহা বলতেছে, আল্লাহ, ওই আল্লাহর শপথ করে বলতেছি, তিনটা অভিযোগ সত্য। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, তাহলে প্রতিদিন ফজরের নামাজের সালাম ফিরে বাড়ির দিকে কেন দৌড়াও? কি মহব্বত তোমার বাড়িতে? তালহা বলতেছে, রাসূলুল্লাহ, আমার পরনে যে কাপড় দেখতেছেন গো নবী, এই একটা মাত্র কাপড় ছাড়া আমার বাড়িতে আর কোনো কাপড় নাই, যে কাপড় পরে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো যায়। আল্লাহ আর নবীর সামনে দাঁড়ানোর কাপড় এই একটাই। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ নবীর সামনে দাঁড়ানোর কাপড় কি? যে কাপড়কে বলা হয়েছে লেবাসুত তাকওয়া। লেবাসুত তাকওয়া, যে কাপড় পরলে আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে, সেটাকে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো পোশাক বলা হয়। এমন একটা শার্ট গাওয়াত দিয়েছে, এমন এক শার্ট ঠিক না ঢাকে না, সেই শার্ট গাওয়াত দিয়ে ফুল প্যান্ট পরছে, পরে ওই সামনে কাতারে গেছে। রুকুর থেকে যখন সেজদাত গেছে, দ্বিতীয় কাতারের লোক দেখতেছে ওর পিছনে করে ওই জিনিস ঠেলা আছে, ঠেলা বের হয়ে আছে। আপনি বলেন তো ওর আর কাবা ঠিক আছে? কথা কর না কেন ভাই, কাবা ঠিক আছে? যদি নজর ওর পাশের দিকে পড়ে ওর কাবা ঠিক আছে? ইলা জিহাতুল কাবা পরিবর্তন হয়ে গেছে। এই জন্যে মসজিদে যারা যাবেন খবরদার জোরহাত করে বলতেছে শার্ট গাওয়াত দিয়ে যাবেন না, পাঞ্জাবি পরবেন, পাঞ্জাবি। আপনি রুকুত গেলে সেজদাত গেলে আপনার পিছনের জিনিস ঠেলে ব্যাট দিকে আসে, ওটা পাঞ্জাবি দিয়ে ঢেকে থই। জোরে করে কথা কর না কেন, কথা কর না কেন?
দুই একজন এমন স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে, গত দুই বছর আগে তারাবি খুব গরম না, দেখ হঠাৎ কারেন্ট গেছে, কিন্তু আইপিএস এর বাতি আছে, বাতি আইপিএস কিন্তু ফ্যান টানবার পারে না। ওই স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে ডুকুর থেকে যে সে দাঁতকে জোরে নামাজ দেয়, তাড়াবাড়ি মানে পাড়াপাড়ি, তারাবি পাড়াপাড়ি, তারাবি পাড়াপাড়ি, এত ফোরতে ডুকুর থেকে সে দাঁত গেছে, আর লুঙ্গি পিছনে ফ্লাট করে ফেটে গেছে, ফাটে গেছে। এখন পাঁচকার লোকেরা গায়ে নাউজুবিল্লাহ। আপনারা বলেন তো, ওই যদি পাঞ্জাবি পরে, কথা বলেন, ওর পরনে যদি একটা পাঞ্জাবি থাকতো, ওর লুঙ্গি ফেটে গেলে কেউ নাউজুবিল্লাহ কত? এই জন্যে আল্লাহ রাসুলের সামনে দাঁড়ানোর পোশাক আলাদা। যেমন তেমন পোশাক পরে মসজিদে যাওয়া চলবে না, পোশাকের সাইজ থাকা লাগবে, বোঝেন না? আপনি প্রধানমন্ত্রীর দরবারে যাচ্ছেন, প্রধানমন্ত্রী আপনাকে ডাকিছে, এই আমি প্রধানমন্ত্রী, তোমাকে আমার সংসদ ভবনে বঙ্গভবনে সাদর সম্ভাষণ জানাবার চাই, আসো। আপনি যাবেন আর কি করবেন? আমার প্রধানমন্ত্রী ডাকছে রে, আমার দাম আছে। আপনি জানেন মুয়াজ্জিন যখন আজান দেয় তখন আপনি কে ডাকে? কে ডাকে? স্বয়ং আল্লাহ আপনাকে ডাকতেছে। প্রধানমন্ত্রীর দপ্তরে গেলে আপনি ভদ্র পোশাক পরে যান, আর আল্লাহর মসজিদে গামছা গাউত দিচ্ছেন, গামছা গাউত দেয়া। আমার এক চাচা চার হাতা গামছা গাউত দিয়ে জোহর নামাজ পড়ে বেড়াচ্ছে। আমি বললাম, কে চাচা, আপনার কি পাঞ্জাবি নাই, গামছা গাউত দিয়েছেন? ফতুয়া দে, তুই ফতুয়া দে, গামছা গাউত দে নামাজ হবে না, ফতুয়া দে। এই জন্যই তো তোর সরকার দেখতে পারে না রে। আমি গেলাম, চাচা আপনি এত খেপছেন কেন? তো তুই ফতুয়া দে, আমি গামছা গাউত দিয়ে নামাজ পড়াচ্ছি, নামাজ হবি না, ফতুয়া দে। আমি গেলাম, চাচা এই গামছা গাউত দিয়ে জামাইয়ের বাড়ি যাওয়ার পারবে? চাচা কয়, তুই কি মনে করছিস আমি ফকির? এই বছরই ছয়টা পাঞ্জাবি বানাচ্ছি রে, জামাইয়ের বাড়িতে কেউ গামছা গাউতে যায়? আরে চাচা এই গামছা গাউত দিয়ে বিয়ের বাড়ি যাওয়ার পারবে? আর তোর মাথা খারাপ হয়ে গেছে, কিন্তু বিয়ের বাড়িতে কেউ গামছা খাওয়া দিয়ে তো জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন না, বিয়ের বাড়ি যাওয়ার পারবেন না, এই বছর ছয়টা পাঞ্জাবি বানাচ্ছেন, তো আল্লাহর ঘরে তামসা করবার আসেন। ওই মনে করে বিয়ের বাড়িতে গেলে বিয়ে আমাকে দেখবি, জামাইয়ের বাড়িতে গেলে জামাই আমাকে দেখতে পারবে, আর আল্লাহর ঘরত মনে হয় আল্লাহ চোখ বন্ধ করা আছে নাকি? আল্লাহ কোরআন, আল্লাহর নবী বলেছেন, আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের মধ্যে যখন কেউ শামিল হয়, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পায়। আল্লাহ দেখা যদি সম্ভব না হয়, অন্তত আল্লাহ আপনাকে দেখতেছে, এই বিশ্বাস আপনার কলিজার মধ্যে আসতে হবে।
তালহা বলতেছে, রাসূলুল্লাহ, এই একটি মাত্র জামা ছাড়া আমার আর কোনো জামা নাই। যেই জামা পরে, যেই পোশাক পরে আমি আল্লাহ রাসূলের সামনে দাঁড়াবার পারবো, যেমন তেমন একটা পোশাক আছে, কিন্তু সেটা পরে তো আমি মসজিদে যাওয়ার পারি না। হুজুর, আমি মাটির একটা গর্ত করেছি, আমি মাটির একটা গর্ত করেছি, সেই গর্তের ভিতরে আমার বউকে নামায় দিয়া যেমন তেমন কাপড় পরে আমার বউ সেই গর্তের মধ্যে থাকে। হুজুর, আপনার পিছনে ফজরের নামাজ আদায় করে যদি আপনি আলোচনা করেন, সেই মধুর আলোচনা যদি আমি শুনতে যাই, তাহলে আমার বউয়ের ফজরের নামাজ কাজা হয়ে যাবে। হুজুর, আপনার আলোচনার মধ্যে এত মধু, যদি কেউ একবার বসে সে দুনিয়াকে ভুলে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটা দিন খালি কানতে কানতে বাড়ির দিকে দৌড়াইছি, কারণ আমার বউটা গর্তের ভিতরে, আমার বউটা গর্তের ভিতরে, আমি তাড়াতাড়ি না আসলে ফজরের নামাজ যে কাজা হয়ে যাবে। এই জন্যই তড়িঘড়ি করে দৌড়ে এসে এই যে কাপড় দেখতেছেন রাসূলুল্লাহ, এই কাপড়টা আমার বউকে আমি খুলে দিয়ে আমি যেমন তেমন একটা কাপড় পরে গর্তের মধ্যে নামি, আর এই কাপড় পরে আমার বউ ফজরের নামাজ আদায় করে। ওগো আল্লাহর নবী, আমার বউটা যখন ফজরের নামাজ আদায় করতেছিল, আদায় করার পরে যখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ এত কষ্টের পরে বিপদের পরেও তোমার ফজরের নামাজ আদায় করতে পারলাম, এই শুকরিয়া যখন আমার বউ করতেছে, আর এমন সময় আপনি দরজায় তালহা তালহা বলে ডাকতেছেন, আমার পরনে এমন একটা কাপড়, আমি দৌড়ে এসে দরজা খুলে দিব।